ভাই আসসালামু আলাইকুম। আমি এই ফ্রেশ সিমেন্ট দিয়ে কাজ কাম করি। বাংলাদেশের লোকেরা, অনেক লোকেরা দেখতেছি ফ্রেশ কোম্পানি দিয়ে কাজ করতেছে। তাই আপনারা সবাই আবারও বলতেছি, এই সিমেন্ট দিয়ে আপনারা সবাই কাজ করবেন। সিমেন্টের মানবতা একদম একশো বছর গ্যারান্টি, সবাই কাজ করবেন। আমি এই ফ্রেশ সিমেন্টের বস্তাটা দিয়ে দাঁতে উঠেবো, ইটার মধ্যে কেউ উঠেতে দিও না, নাতে দাঁতের রগ ছিঁড়ে যাবে, ঘাড়ের রগও ছিঁড়ে যেতে পারে। তাই আমি বলতেছি, তোমরা যদি ভালো লাগে তো তোমরা আমার এই ভিডিওটি একটু
শেয়ার কমেন্ট বস বস।
শেয়ার করবেন, তাই তোমরা একটু সবাই লাইক করবেন। তাই আমি উঠে দিতেছি আবারও সিমেন্টের
তোমার কাছে কত দিবেন?
আর টাচ মোবাইল, টাচ টাচ মোবাইল।
বস্তাটি, আপনি সবাই উঠে দেখেন।
দাও দাও, তাহলে দাও, তাহলে দাও।
সাবাস।
ও সাবাস, দাঁড়ান দাঁড়ান মনে দাঁড়ান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের নুন্নবী ভাই আমাদের উত্তরাঞ্চলের একজন জনপ্রিয় মানুষ। দেখতে পাচ্ছেন সামনে ফ্রেশ কোম্পানির সিমেন্ট। সো এই সিমেন্টটি অনেক ভালো। ঢাকা শহরে প্রায় বাসা বিল্ডিংয়ে এই সিমেন্ট দিয়েই কাজ হয়। আপনারা সবাই এই সিমেন্ট দিয়ে কাজ করবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তাহলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকবেন।
একটা টাচ ফোন নিয়ে যেতাম, টাচ ফোন।
কোম্পানিকে আবেদন করতেছি।
আসসালামু আলাইকুম।